বেসন বেশি উপকারী না ছাতু, কোনটার নিউট্রিশনাল ভ্যালু বেশি? আগে দেখা যাক এই দুটো জিনিস কিভাবে তৈরি হয়। কাঁচা ছোলা বা মটরকে মেশিনে ব্লেন্ড করলে তা থেকে বেসন তৈরি হয়, কিন্তু অন্যদিকে যখন ছোলাকে গরম বালিতে ভাজা হয় বা মেশিনে রোস্ট করার পর যখন ব্লেন্ড করা হয় তা থেকেই ছাতু তৈরি হয়। দেখতে গেলে ছাতু ও বেসনের নিউট্রিশনাল ভ্যালু একই, তবে ছাতু হচ্ছে হাই হিটে রোস্ট করা, তাই রান্না করতে লাগে না। ছাতু গরমকালে খুবই হেলদি পানীয়। ছাতুতে বেসনের তুলনায় অপেক্ষাকৃত কিছুটা ফাইবার বেশি থাকে, তাই যাদের নিয়মিত পায়খানা হয় না, কনস্টিপেশান আছে, তাদের সকালে ও বিকেলে দু চামচ করে ছাতু জলে গুলে খাওয়া দরকার। এর ফলে কনস্টিপেশন দূর হবে। এবার আসি বেসনের ব্যাপারে। দেখো, মার্কেটে লুজ বেসন কখনো কিনবে না। লুজ পাঁচশো, এক কিলো বা দুশো গ্রামের যে বেসন অনেকে কেনে, এটা কেনাটা উচিত নয়। অনেক ক্ষেত্রেই এই সমস্ত বেসনে ভেজাল থাকে, খেসার ডাল বা ময়দা মিক্সড করে বিক্রি করে। এই ভেজাল বেসন খেলে আমাদের শরীরে অনেক রকমের প্রবলেম হতে পারে বা বেসনের পুরো উপকারিতা পাওয়া যাবে না। তাই বেসন যখন কিনবে, ব্র্যান্ডেড কোম্পানির বেসন কিনবে, এতে পুরো বেনিফিটটা পাওয়া যাবে।